শুধু দর্শকবৃন্দ, আপনারা দেখছেন AK News Bangla র এই মুহূর্তে উপস্থিত রয়েছি ক্যানিং টাউনে। ঠিক শুনেছেন আপনারা, জয়নগর লোকসভা কেন্দ্রের সুন্দরবন অঞ্চলের সুন্দর শহর ক্যানিং টাউন। আর আমাদের সঙ্গে রয়েছেন জয়নগর লোকসভার কেন্দ্রের দুবারের জয়ী সদস্যা, লোকসভা সদস্যা Pratima Mondal মহাশয়। আপনারা জানেন যে কার্যত 2009 থেকে এই জয়নগর লোকসভা কেন্দ্রটি বামফ্রন্টের দুর্গ থেকে বার করে নিয়ে এসেছে বর্তমান শাসক দল তৃণমূল। 2009 সালে নিমাই বর্মনকে হারিয়ে তরুণ মণ্ডল মহাশয় এসোসিয়েট, তখন তৃণমূলের সঙ্গে এসোসিয়ার একটি জোট ছিল, সেই জোট প্রার্থী কিন্তু হারিয়ে দিয়ে চমক দিয়েছিল। তারপরে কিন্তু এই জায়গা থেকে, এই লোকসভা কেন্দ্র থেকে Pratima Mondal মহাশয় পরপর দুবার জিতে এসেছেন। প্রথমবারের থেকেও দ্বিতীয়বারে তিনি কিন্তু ভোট মার্জিনটা অনেক বাড়িয়ে নিতে পেরেছে। এবারে জিতলে কিন্তু এই জায়গাটা ওনার হ্যাটট্রিক হবে। এই সমস্ত বিষয়ে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো। আমাদের সঙ্গে রয়েছেন Pratima Mondal মহাশয়।
আমি 2014 সালে 1,08,000 ভোটে জয়লাভ করি এবং 2019 সালে 3,16,000 ভোটে। 10ই মার্চ ব্রিগেডের জনসভা থেকে মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, দলনেত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে তৃতীয়বারের জন্য জয়নগর লোকসভা কেন্দ্রে মনোনীত করেন। আমি মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিতে 10ই মার্চের সেই দিন থেকেই আমার 7 বিধানসভা কেন্দ্র জয়নগর লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে, সমস্ত বিধানসভা কেন্দ্রে মানুষের আশীর্বাদ, শুভেচ্ছা, ভালোবাসা নিতে যাচ্ছি এবং মানুষ বিপুলভাবে সাড়া দিয়ে তারা আমার আবেদনে এগিয়ে এসে আমাকে আবারও তৃতীয়বারের জন্য লোকসভায় পাঠাবে। মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে এই জয়নগর লোকসভা কেন্দ্রের পরিষেবা দেওয়ার জন্য, উন্নয়নের সাথে থাকার জন্য।
এইবার জিতলে তিনবার, পরপর তিনবার হ্যাটট্রিক করবেন, কি বলবেন?
না, আমি তো আপনাকে উত্তর দিলাম যে তিনবার জিতলে আমি তো তিনবার জিতবো এবং মানুষের পরিষেবা করব, উন্নয়ন দেব মানুষের পাশে থেকে।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবারে যে বিজেপি এবং আইএসএফ বলে একটি নতুন দল সংযোগ হয়েছে, তারা জয়নগর লোকসভা থেকে দাঁড়িয়েছেন Meghnath Halder মহাশয়। উনি বলছেন যে তৃণমূলের যে প্রার্থী আছে Pratima Mondal, উনি এবার আমি ওনাকে গুনতির মধ্যে রাখছি না। উনি বলছে আমার প্রতিপক্ষ বিজেপি। কি বলেন?
আইএসএফ যিনি প্রার্থী হয়েছেন তিনি হয়তো নিজের দলের সমীকরণটাই বোঝেননি। প্রথমত একটা চেয়ার দাঁড়াতে গেলে চারটে পায়ের দরকার। তারা রাজনৈতিকভাবে নিজেদের মাটি শক্ত করবার জন্য কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়েছিল এবং সিপিএম বামপন্থী দলের সবকটা দলের সঙ্গে হাত মিলিয়ে তবে শক্ত ভিতের উপরে দাঁড়িয়ে চেষ্টা করেছিল, কিন্তু মানুষ তাদের সেই চেষ্টাকে রুখে দিয়েছে। একমাত্র বিধায়ক হিসাবে ভাঙড় থেকে একজন জিতে সেখানে গিয়েছে। বর্তমানে তারা নিজেরাও জানে না যে তারা একা আছে না অন্যান্য যে দলের সঙ্গে হাত মিলিয়ে দাঁড়ানোর চেষ্টা করছিল রাজনৈতিক মাটি পাওয়ার, সেই দলের সাথে আছে কিনা। খবরের কাগজে তাকে নিজে দেখতে বলুন যে তারা কোথাও নেই, কোনো দল যাদের সঙ্গে হাত মিলিয়েছিল তারা তাদের হাত ছেড়ে দিয়েছে এবং তারা যে এত বড় গলা করে বলেছিল যে ডায়মন্ড হারবারে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তাদের একজন যে নেতা সে দাঁড়াবে, সে তো পালিয়ে গিয়েছে। লেজ গুটিয়েই বলুন বা হামাগুড়ি দিয়ে বলুন, যেভাবেই বলুন, দৌড়ে পালিয়ে গেছে, তারা কোথাও নেই আর। আর আমার লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী হয়েছেন তাকে আগে রাজনীতিটা বুঝতে বলুন এবং শুধু তাই নয়, রাজনীতি বুঝে বলতে বলুন, মানুষের কাছে তারা হাত জোড়ো করে যে ভোট ভিক্ষা করছে, মানুষ তাদেরকে এই লোকসভা ভোটে 2024 সালের লোকসভা ভোটে তাদের জমানত জব্দ হবে এবং আগামী দিনে তারা কোথাও আর প্রার্থী দেওয়ার সাহস করবে না।
2019-এর থেকে 2024-এর লোকসভার কিন্তু পট পরিবর্তন অনেকটা হয়েছে। বর্তমান আপনাদের শাসক দলের বিরুদ্ধে অনেক অভিযোগ এসছে, চাকরি চুরি, কয়লা চুরি, বিভিন্ন অভিযোগে বড় বড় নেতা মন্ত্রীরা ইডি সিবিআই রাডারে রয়েছে, তারা সেই জায়গায় রয়েছে। সেই জায়গা থেকে আপনি বলছেন ভালো ফল করবেন।
দেখুন, আপনি যে কথা বলছেন এগুলো সমস্তটাই হচ্ছে বিচারাধীন বিষয়। যেটা বিচারাধীন বিষয়, যেটা আইনের দ্বারস্থ মানুষ হয়েছে, আইনের বিচারপতি কিন্তু সেটা বলবে যে যারা জেলে আছেন বা যারা বিচারাধীন ব্যবস্থার মধ্যে আওতায় রয়েছে, যতক্ষণ না একজন রায়ের মাধ্যমে, বিচারপতির রায়ের মাধ্যমে প্রমাণিত হয় যে সে দোষী, ততক্ষণ কিন্তু সে নির্দোষ। অতএব আপনারা, আমরা বিরোধী দল, ভারতীয় জনতা পার্টি বলুন, বামপন্থী বলুন, কংগ্রেস বলুন, তারা এই রাজনীতির বাজারে লোকসভা নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করবার, মানুষকে ভুল বোঝানোর যে চেষ্টা করছে, মানুষ কিন্তু 2024 সালে জবাব দেবে। এবং ভারতীয় জনতা পার্টি যেহেতু তারা সরকারে রয়েছে, সমস্ত সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সি তাদের হাতে রয়েছে, ইডি সিবিআই থেকে সবকিছু দপ্তর তাদের, এবং তারা দেখুন নির্বাচন চলাকালীন এইভাবে কিন্তু নিজেদের এজেন্সিকে কাজে লাগাতে পারে না। মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে এটা পড়ে, নির্বাচন ছাড়া সারা দেশে আর কিছু হবে না। কিন্তু নির্বাচন কমিশনারকে বুদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে আপনারা জানেন জলপাইগুড়ির কালকের যে ঘটনা হয়েছে সেটা হওয়া উচিত ছিল না। একজন মহিলাকে মলেস্টেশনের চার্জে একজনকে ইতিমধ্যেই পুলিশে এফআইআর করেছে। তৃণমূলের সকল রাজ্যসভার সাংসদগণ এখন দিল্লিতে রয়েছেন, তারা গিয়েছেন সেখানে বলতে যেভাবে সেন্ট্রাল এজেন্সি দেখিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানো যাবে না, আপনি মডেল কোড অফ কন্ডাক্টের মধ্যে থাকলে কি করে সেন্ট্রাল এজেন্সি যায়, আপনারা দেখছেন। কিন্তু মানুষ এগুলো লক্ষ্য রাখছে যে একমাত্র ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল সরকারকে 2021-এ পরাজিত করতে গিয়ে ব্যর্থ হয়েছে, 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে, ঘরের টাকা আটকে রেখেছে। এবারও এবারও 2024 সালে এই ভারতীয় জনতা পার্টি তাদের যে আশা, এই পশ্চিমবঙ্গ থেকে তারা ভালোই ফল করতে পারবে না কোনো রকমে। তাদের সবকটা প্রার্থীরই হারবার মানে সম্ভাবনা প্রচুর। তার জন্যই এই তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের দলকে ভয় দেখানোর, মানুষকে ভয় দেখানোর যে চেষ্টা বিজেপি করছে সেন্ট্রাল এজেন্সি দিয়ে, সেটাতে কোনো ফল লাভ হবে না। তৃণমূল কংগ্রেসের 42টা প্রার্থীই জিতবে এবারে।
আপনি বলছেন যে তৃণমূল সেন্টার এজেন্সি ব্যবহার করছেন, কিন্তু সেন্টার যারা সেন্টারের কেন্দ্রীয় নেতারা আছে তারা কিন্তু ডেলি প্যাসেঞ্জারি শুরু করে দিয়েছে 2021 সালে যেমন করেছিল বিধানসভায়, এবং ওনারা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছে এবারে 35টা সিট জিতবে। কি বলবেন?
দেখুন, ওরা 2021 সালে বলেছিল ইসবার দোসো পার। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদেরকে এরা সম্মান দিতে জানে না, এটা আপনারা সকলেই জানেন। মহিলাকে এরা কখনোই সম্মান দেয়নি। আমাদের উত্তরপ্রদেশ বলুন, হাতরাসে যে সমস্ত ঘটনা হয়েছে, উনাও বলুন, যেখানে যাই ঘটনা হয়েছে, শুধু তাই নয়, মণিপুরে তারা কিন্তু ভারতের প্রধানমন্ত্রী মণিপুরে যায়নি কখনো। ভারতের জন্য যে সমস্ত মহিলা অ্যাথলিট মেডেল এনেছে, সে সাক্ষী মালিক থেকে বিনীতা থেকে সকলকে রাস্তায় নামিয়েছে, সেটা যেমন। আর হচ্ছে যে মহিলা বিলকিস বানো, তার ক্ষেত্রেও যারা জেলে ছিল, শুনুন, যারা জেলে ছিল তাদের মেয়াদ পূর্ণ হওয়ার আগে সেই ধর্ষণকারীরা যখন জেলের বাইরে অমিত শাহর দপ্তর থেকে মুক্তি পেয়েছে, তাদেরকেও তারা মালা পরিয়েছে।
তাকে ধর্ষণ করেছিল তাদেরকে।
তাহলে এরা মহিলাদের সম্মান দিতে জানে না, এরা কিছুই জানে না। এরা আবারও 21 সালে স্বপ্ন দেখেছিল বাংলা দখল করবার, আবারও এরা প্রধানমন্ত্রী থেকে অমিত শাহ থেকে কেন্দ্রীয় সকল মন্ত্রীগণ এরা আসবেন। এবং ভারতীয় জনতা পার্টির যেখানে যেখানে মুখ্যমন্ত্রী রয়েছে যে সমস্ত রাজ্যে, এটা পশ্চিমবঙ্গকে পর্যটন স্থল হিসাবেই তারা বানিয়ে নিয়েছেন। বেড়াতে আসবেন, পরিযায়ী পাখিরা যেমন শীতকালে আসে, ওরা আসবে, নানান রকম মিথ্যা প্রতিশ্রুতি দেবে। কিন্তু বাংলার মানুষ জানে যে বিজেপি একটি সাম্প্রদায়িক দল। এরা 15 লক্ষ টাকা গরিব মানুষকে দেবে বলেছে, দেয়নি। 2 কোটি বেকারের চাকরি দেবে বলেছে, দেয়নি। এবং শুধু তাই নয়, 100 দিনের কাজের টাকা দেয়নি। শুধু দেয়নি নয়, 3 বছরের জন্য কোনো 100 দিনের কাজ গ্রাম পঞ্চায়েতে আসেনি। তাহলে গ্রাম পঞ্চায়েতের যে উন্নয়ন হয় 100 দিনের কাজের মাধ্যমে, গ্রাম পঞ্চায়েতের উন্নয়নকে এই বিজেপি সরকার 3 বছরের জন্য স্তব্ধ করে দিয়েছে। মানুষের জবাব দেবে। এই যে বঞ্চনা, এই যে প্রতিহিংসা হারের জন্য গরিব মানুষের উপরে প্রতিহিংসা নেওয়ার যে পরিকল্পনা করেছিল, এই গরিব মানুষরাই, তরুণ প্রজন্মরাই, মহিলারা যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, এই যে গ্যাসের প্রতিশ্রুতি দিয়েছে, সব বদলা এবারে 2024-এ হবে এবং তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল লাভ করবে।
আপনি উত্তরপ্রদেশ মণিপুর বললেন, বিজেপি কিন্তু পাল্টা বলছে সন্দেশখালী, কি বলবেন?
দেখুন, সন্দেশখালিতে যে ঘটনা হয়েছে তার জন্য দল তারা যারা যারা এফআইআর করেছিল, তারা বলেছে আমাদের এগেনস্ট এই সব হয়েছে, দল কিন্তু সেই সকল লোককে শাস্তি দিয়েছে। দলীয় পদ থেকে যেমন তাদের সরানো হয়েছে এবং তারা বিচারাধীন ব্যবস্থার মধ্যে রয়েছে, তারা সকলে অ্যারেস্ট হয়েছে। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আরম্ভ করে রাজ্যের মন্ত্রীরা এ বিষয়ে তাদের কথা বক্তব্য উপস্থাপিত করেছে। কিন্তু আপনি বলুন, মণিপুরের কথা বললাম, আপনি কি জানেন পার্লামেন্টে ভারতের প্রধানমন্ত্রী তার রাষ্ট্রপতির জবাবি ভাষণে একটা মিনিটের জন্য মণিপুরের কথা বলেনি। মণিপুর আজও জ্বলছে, স্টিল now Manipur আজও জ্বলছে। প্রধানমন্ত্রী একটি কথা বলেনি, কোনো প্রশ্নের উত্তর দেয়নি আজও পর্যন্ত 10 বছরের প্রধানমন্ত্রী, এবং কোন রকমের কোনো মিডিয়া বন্ধুদের সামনে এসে সাংবাদিক সম্মেলনও করেননি 10 বছরে। আমরা যখন ওয়াকআউট করেছি, যারা বিরোধী দল, আমরা তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দল যখন ওয়াকআউট করেছি, জবাবি ভাষণে যখন মণিপুর সম্বন্ধে কিছু বলেননি, তখন তিনি তার মূল্যবান সময়, তিনি নিজে মনে করেন তিনি খুব মূল্যবান ব্যক্তি, তার সমস্ত সময়টাই মূল্যবান, নিশ্চয়ই ভারতের প্রধানমন্ত্রী 5 মিনিট মাত্র সময় দিয়েছিলেন, কিন্তু আজও পর্যন্ত মণিপুর জ্বলছে। তাদের যে সমস্যার সমাধানে, সেখানে তো ভারতীয় জনতা পার্টি সরকারে রয়েছে, সেখানে তো অন্য কোনো দল নেই, তাহলে কেন মণিপুর এখনো জ্বলছে? তাহলে তার জবাব দিন তারা।